প্রিয় দর্শক, আমরা বিদেশি টিভি এন্টারটেইনমেন্ট এবং প্রবাসী বাংলা ইউএসএ টিভির পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। শুভরাত্রি নিউ ইয়র্ক ইউএসএ এবং শুভ সকাল বাংলাদেশ ঢাকা। যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই স্বাগতম এবং আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, সেই সাথে আপনারা যে যেখান থেকে দেখছেন লাইভটি শেয়ার করবেন। আজকে অতি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে একটি আলাপ করব। এটা আজকে নিউ ইয়র্কের একটা খবর, গুজব এবং ভুয়া খবর ছড়িয়ে পুরা নিউ ইয়র্ক এবং সারা বাংলাদেশে এটাকে প্রচার করা হয়েছে। জনপ্রিয় কিছু চ্যানেল এটা করা হয়েছে। বলা হয়েছে যে Brooklyn Fulton Street New York চারজন বাংলাদেশিকে আটক করা হয়েছে। এই খবরটি আসলে সম্পূর্ণ মিথ্যা এবং গুজব। আপনারা জানেন যে এই বিষয়টি অনেক ঢালাওভাবে প্রচার করা হয়েছে বাংলাদেশি বিভিন্ন চ্যানেলে। সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট, গুজব এবং ভুয়া খবর। সো আমরা আজকে ফুলটন স্ট্রিটে গিয়েছিলাম, ওইখানে নবিবোজ, Takwa restaurant, coffee star and bakery, Albaraka, আমরা এগুলি খোঁজ খবর নিয়েছি, যে জানতে পেরেছি এইখানে কোনো এই ধরনের ঘটনা ঘটেনি। সো আপনারা অনেকে বিশ্বাস করেছেন এবং এটাকে নিয়ে আপনারা আতঙ্কিত ছিলেন যে এই ধরনের একটা নিউজ এসেছে চ্যানেলগুলোতে এবং এখানেও কিন্তু অনেক বাংলাদেশি কমিউনিটির ভিতরে একটা আতঙ্ক ছড়ানো হয়েছে এই ধরনের খবর দেওয়ার মাধ্যমে। তো আমরা যাচাই বাছাই করে আমরা আসলে দেখলাম এই খবরটি সম্পূর্ণ গুজব এবং বানোয়াট। আপনারা জানেন যে এই ধরনের নিউজ কিন্তু অনেক হবে, আপনারা এটাকে কান দিবেন না, গুজবে নেবেন না। এটা অ্যাকচুয়ালি এই ধরনের নিউজ অনেকবার হয় এবং হয়েছে। এটা এতে অনেক সময় দেখা যায় মানুষের ভিতরে একটা সমস্যা ধরা পড়ে এবং এই ধরনের নিউজের মাধ্যমে কিন্তু একটা পুরা কমিউনিটির ভিতরে আতঙ্ক ছড়ানো সৃষ্টি করা হয়। তো আমরা বলবো আপনারা দয়া করে এখানে কোনো গুজবে কান দিবেন না, সম্পূর্ণ মিথ্যা এবং ভুয়া খবর। আপনারা জানেন এই ধরনের খবর বলা হয়েছে যে বাংলাদেশিদেরকে চারজনকে আটক করা হয়েছে ফুলটন ব্রুকলিন থেকে। তো আমরা আজকে রাতের বেলা গিয়েছিলাম, ওইখানে খবর আমরা জানতে পেরেছি যে যে এই ধরনের কোনো ঘটনা ঘটেনি। সো এই ধরনের মিথ্যা গুজব ছড়িয়ে অনেকে হাইলাইট হওয়ার জন্য তারা এই কাজগুলি করে। আমরা এই ঘটনা আপনাদেরকে বলছি আসলে কি ঘটনা হয়েছে। এখানে নস্টার্ন এভিনিউতে ব্রুকলিন নিউ ইয়র্কে চেকপোস্ট বসানো হয়। মাঝে মাঝে আমরা দেখি পুলিশরা চেক করে যে গাড়ির কাগজপত্র, তারপর আপনার ড্রাইভিং লাইসেন্স এগুলি ঠিক আছে কিনা। কিছু শ্রেণীর লোক আছে তারা এটাকে বলে যে এখানে ধরপাকড় শুরু হয়েছে, এই ধরনের কথা বলে তারা গুজব ছড়াচ্ছে সারা পৃথিবী ব্যাপী। তো আপনারা দেখেছেন যে আজকে নিউজে এসেছে একুশে TV, sorry T B N twenty four, Somoy television, তারপর আর টিভিতে একটা প্রচার করা হয়েছে যে এখানে বাংলাদেশি চারজনকে আটক করা হয়েছে। এই ধরনের কিছু কিন্তু আমরা কোনো সংবাদ পাইনি। আমরা আজকে বিদেশি টিভি সরাসরি ফুলটন স্ট্রিটে আমরা গিয়েছিলাম, সেখানে নবাবী ভোজ রেস্টুরেন্ট, আপনারা জানেন বিখ্যাত একটা রেস্টুরেন্ট, এবং তাকুয়া গ্রোসারি, আমরা সকলের কাছে এখানে যারা মালিক ছিল এবং আরও যারা ছিল সকলকে আমরা জিজ্ঞেস করছি, তারা বলল যে এখানে এই ধরনের কোনো ঘটনা ঘটেনি। তো এই ধরনের ঘটনা দেখেন কমিউনিটিতে একটা আতঙ্ক সৃষ্টি করা হচ্ছে, সবার মাঝে ভয়ভীতি দেখানো হচ্ছে। সো আমরা এই ধরনের খবর থেকে আমরা বিরত থাকব এবং গুজবকে উড়িয়ে দিব। সো এই ধরনের আপনারা কখনো ধরনের খবর আপনারা না জেনে না শুনে কখনো ভুল বোঝাবুঝির সম্মুখীন হবেন না। আমরা আপনারা জানেন যে এখানে ওয়েবসাইট দেওয়া আছে, ওয়েবসাইটে আপনারা দেখুন ওইখানে আইস কি বলেছে এবং এই নতুন সরকার কি বলেছে তাদেরকে আপনারা দেখুন, এখানে আপনারা জানতে পারবেন। ওইখানে সম্পূর্ণ নিয়ম নীতি দেওয়া আছে ওয়েবসাইটে। আপনারা ওয়েবসাইট ঘাটিয়ে দেখুন, ওখানে বাংলা ট্রান্সলেট ব্যবস্থা আছে, বাংলা ট্রান্সলেট করে আপনারা সেটা দেখুন। আমরা আপনাদেরকে জানাচ্ছি এই ধরনের খবর থেকে সবাই বিরত থাকবেন এবং কেউ বিশ্বাস করবেন না, গুজবে কান দিবেন না। <coughs> কারণ এগুলি মানুষ হাইলাইট হওয়ার জন্য, ভাইরাল হওয়ার জন্য বিভিন্ন রকম মানুষকে হেনস্থা করা করতে থাকে। তো এই মুহূর্তে আমরা আছি এখন ব্রুকলিন ক্রাউন হাইটসে। আপনারা জানেন এখানে অনেকটা আতঙ্ক বিরাজ করে, এরকম অনেকের মাধ্যমে খবর ছড়ানো হয়েছে যে ধরাধরি শুরু হয়ে গেছে। ধরাধরি কখন শুরু হবে? এপ্রিলের মাঝে এবং মার্চের শেষের দিকে। সো সবচেয়ে ভালো হবে আপনারা সাথে আইডি কার্ড রাখবেন এবং সাথে যে লয়ারের যে কাগজ আছে সে কাগজের কাগজপত্র আপনার সাথে রাখবেন। আপনি আপনারা কাদের ধরবে, এটা হলো যারা ক্রাইম করছে, পুলিশের খাতায় নাম আছে, যারা বড় ধরনের ক্রাইম করছে, এই ধরনের লোকদেরকে পাঠানো হচ্ছে। এবং যারা অবৈধভাবে এসছে, মানে বিভিন্ন রকম খারাপ পন্থায় ব্যবহার করে, এই ধরনের লোকজনকে তারা বিতাড়িত করবে এই দেশ থেকে। আর সবই এখানে করা অসম্ভব ব্যাপার, কারণ বিভিন্ন সিনেট আছে, তারপরে আপনার আরও যেগুলি আছে কংগ্রেস আছে, এখানে এগুলি পাশ করতে সময় লাগবে। আপনারা জানেন যে এগুলি পাশ করতে এত সময় লাগে। এছাড়া সুপ্রিম কোর্ট একটা যে বলেছিল, সুপ্রিম কোর্টেও কিন্তু এগুলি তারা জানে। এটা কতটুকু আসলে যুক্তিযুক্ত এটা আপনারা জানেন। এই মুহূর্তে কেউ বাংলা আপনারা আতঙ্কিত হবেন না। নিউ ইয়র্কে যারা বাংলাদেশিরা আছেন, যারা কাজ করছেন আপনারা কাজ করুন। আপনাদের সাথে ওয়ার্ক পারমিট থাকলে যেটা ওইটা ওইটা যদি আপনার আপগ্রেড থাকে এবং আপনার আইডি কার্ড যদি আপগ্রেড থাকে কোনো সমস্যা হবে না। আপনি যদি কোনো ক্রাইমের সাথে না জড়ান, আপনাকে তারা কোনো মতেই ধরবে না বা আপনাকে কোনো জ্বালা জ্বালাতন করবে না। এটা জেনে রাখুন, যদি আপনি অপরাধ করেন বড় ধরনের, তাহলে আপনাকে আপনার এই সমস্যা হতে পারে। তো কিছু কিছু ক্ষেত্রে যেমন যাদের ল, যাদের কেস পেন্ডিং আছে বা আপনি এখনও খোঁজ নেন নাই বা এগুলি যাচাই বাছাই করেন নাই, তাদের জন্য এই সমস্যা হতে পারে। আপনারা অতি সত্বর তাড়াতাড়ি আপনার লয়ারের সাথে যোগাযোগ করুন এবং কেসকে আপডেট রাখুন, তাহলে আপনার আর কোনো সমস্যা হবে না। তো যেটা বলছিলাম যে এছাড়া অনেক ধরনের বিষয় আছে, যেটা যেমন ডোমেস্টিক ভায়োলেশন, এটা কিন্তু একটা এক ধরনের মারাত্মক সমস্যা। এটাও এটাও কিন্তু আপনি যদি এই জিনিসটাকে খুব মারাত্মকভাবে করেন তাহলে এটার সমস্যা হবে। এছাড়া ট্যাক্স ফাইল নিয়ে, মর্গেজ লোন নিয়ে যেগুলো আপনারা কাজ করেছেন, এই ধরনের বিষয়ও কিন্তু এখানে আছে অন্তর্ভুক্ত। তো সবাই যে আপনারা ভাবছেন যে এটাতে না, এইটাতে কিছু না, আপনি যদি বলা আছে যে সম্পূর্ণ যদি আপনি পুলিশের খাতায় নাম না যায় তাহলে আপনি ওইখানে কোনো সমস্যা হবে না। যদি আপনি পুলিশের খাতায় আপনার নাম থাকে, আপনি ক্রাইম করেছেন, তাহলে কিন্তু আপনার সমস্যা বাড়বে। তো একটু নিঃসন্দেহে থাকেন, এই ধরনের বড় ধরনের কোনো কিছু হবে না। আমরা যতদূর জেনেছি যে এই মুহূর্তে আমরা ফুলটনে ছিলাম, সো আমরা জানতে পেরেছি এই ধরনের কোনো ঘটনা ঘটেনি, কোনো বাংলাদেশি আটক হয়নি। এটা সম্পূর্ণ গুজব এবং ভুয়া খবর। সো সবাই জেনে রাখুন, ফুলটনে আমরা গিয়েছিলাম, ফুলটন ব্রুকলিনে, ওইখানে বিভিন্ন রেস্টুরেন্ট এবং দোকান যে আছে বাংলাদেশি, তাদেরকে আমরা জিজ্ঞেস জিজ্ঞাসাবাদ করেছি এই বিষয়ে। তারা বলছে যে এই ধরনের কোনো ঘটনা ঘটেনি, কারণ আমরাও ছিলাম কালকে রাত্রে, আমরা রাত্রে বারোটা একটার মধ্যে ওইখানে থাকি। <clears throat> So আমরা ওইখানে গেলে আমরা জানতে পারতাম যে এই ধরনের ঘটনা ঘটেছে। তো এই ধরনের ঘটনা কিন্তু আসলে ঘটেনি। আপনারা জানেন যে আজকে অনেকগুলি চ্যানেল এসেছিল ফুলটন স্ট্রিটে, সময় টেলিভিশন, প্রবাসী টিভি, আরও কয়েকটা চ্যানেল এরকম তারা খবর প্রকাশ করেছে।
এই এই বিষয়। তো এই মুহূর্তে আমরা না জেনে আপনাদেরকে আমরা কিছু বলতে পারবো না, কারণ আমরা আগে যাচাই বাছাই করে তারপর আপনাদেরকে সংবাদ আমরা দিব। না আন্দাজে বইলা তো কোনো লাভ নাই, আর আমরা কারো ক্ষতিও করতে চাই না যে এই ধরনের ফালতু খবর দিয়া মানে আমরা ওই আমাদের নিজের পেজকে বা নিজেকে ভাইরাল ইয়া কি বলে ভাইরাল করা। তো আমাদের এই সেই ইয়া নাই। তো এটা এক ধরনের ফুলটনের ইমেজকে মান ইজ্জত নষ্ট করার জন্য এই এই কাজটি করা হয়েছে। আমি বলবো যারা সাংবাদিকতা করেন আর এই সমস্ত কাজ থেকে বিরত থাকুন এবং এই ধরনের কাজ কখনো করবেন না। একটা না জেনে না শুনে না বুঝে আপনি খবর প্রচার করলেন, এটা মানুষকে একটা আতঙ্ক সৃষ্টি ফেলে দিলেন। এই ধরনের কাজ করা যাবে না এখানে। সো এই এই ধরনের খবর থেকে আপনারা বিরত থাকবেন এবং মানুষকে কোনো আতঙ্কিত করবেন না, ভয় দেখাবেন না। পারলে কাজ উপকার করবেন, না পারলে উপকার করবেন না। আপনারা এই যে এই খবরটি দিয়ে পুরা বিশ্বকে জানিয়ে দিলেন। এখন দেখেন প্রতিটা মানুষ কিন্তু এখন ফোন দিচ্ছে, জানাচ্ছে আসলে কি এরকম হয়েছে কিনা। আমরা তো আজকে ফুলটনে গেলাম, আমরা এই যে রেস্টুরেন্ট মালিকদের সাথে কথা বললাম, বললো তারা বলতেছে যে না এরকম ধরনের তো কোনো ঘটনা ঘটে, যদি ঘটতো তাহলে আমরা আপনাদেরকে খবর দিতাম। আর ওরাই ওনারাই সরাসরি এখানে প্রেস ব্রিফিং করতো যে এই বিষয়ে যে চারজন আটক হয়েছে। এবং আমরা দেখছি অনেক অনেকে লাইভ করেছেন এই বিষয় নিয়ে। এখন এই মুহূর্তে কিন্তু অনেক ধরনের ভুয়া খবর, ভুয়া প্রচার মানে যে নিউজ আছে এগুলি প্রচার করা হবে। তো আপনারা এগুলি থেকে বিরত থাকবেন, এগুলিকে বিশ্বাস করবেন না, আতঙ্কিত হবেন না, ভয় পাবেন না। আপনারা লয়ারের সাথে যোগাযোগ করুন, তারা এই বিষয়ে বলতে পারবে। মানুষের কথায় কান দিবেন না কখনো। মানুষ বলবে, এটা আপনাকে ভয় দেখাবে যে এই হয়েছে, এটা করবে, ওইটা করবে। কখনো এই কাজে আপনারা কান দিবেন না। সত্যটা জানুন, যদি জানতে চান তাহলে আপনারা লয়ারের সাথে জানুন এবং ওয়েবসাইটে সম্পূর্ণ এই ইমিগ্রেশন বিষয়ে সব ধরনের নিয়ম কানুন বলা আছে, লেখা আছে, দেওয়া আছে। আপনারা ওইখানে বাংলা ট্রান্সলেট করে দেখে নিন। আপনারা কেন এই আপনারা কম্পিউটার যুগের লোক, মোবাইল যুগের লোক, এটা কেন দেখেন না? এগুলি এগুলি সব দেওয়া আছে ওইখানে ওয়েবসাইটে। আপনারা বাংলা ইংলিশ যদি না বোঝেন ওইখানে বাংলা ট্রান্সলেট আছে, বাংলা ট্রান্সলেট করে ওইটাকে আপনি দেখতে পারেন এখানে। সো আপনারা এগুলি কাজ করবেন না। আর ফুলটনে যে খবর দেওয়া হচ্ছে এটা সম্পূর্ণ মিথ্যা, জেনে রাখুন, সম্পূর্ণ ভুয়া এবং বানোয়াট কথা। এগুলি এখানে কোনো কোনো বাংলাদেশিকে আটক করা হয় নাই। এখানে ঘটনাও হয়েছে কি, আপনার পুলিশ চেক পয়েন্ট বসিয়েছিল, সে চেক পয়েন্ট বসাকে নিয়ে তারা এটাকে উল্টা নেগেটিভ খবর ছাপিয়ে দিয়েছে, বলছে যে চারজন বাংলাদেশিকে আটক করা হয়েছে। এই ধরনের খবর থেকে আপনারা অন্তত দূরে থাকবেন। আর আশা করি সবাই বুঝতে পেরেছেন বিষয়টি। তো এই ধরনের অনেক ঘটনা ঘটে, তো এগুলিকে পাত্তা দিবেন না। তো আমরা আজকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।